হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা জমি সংক্রান্ত মামলার বিষয়ে আমার সাথে পরামর্শ করতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিওটা দেওয়া। যারা জমিতে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, জমি রেকর্ডেবল অথবা জমি দখল করতে চাচ্ছে, অথবা জাল দলিল তৈরি করেছে, অথবা আপনার জমি দখল করতে চাচ্ছে, অথবা দখল হয়েছে, তো সেটা কীভাবে পুনরুদ্ধার করবেন, এটা ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইনের 2023-এও কিন্তু এই সম্পর্কে আলোচনা রয়েছে এবং নতুন ধারা অনুসারে কিন্তু মামলাও চলছে। সুতরাং অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন যে নতুন ধারা আইন কি ময়মনসিংহ বিভাগে নিচ্ছে কিনা। নতুন ধারা আইন আপনারা নিচ্ছে যারা ময়মনসিংহ, নান্দাইল, কিশোরগঞ্জ, গৌরীপুর, ধোবাউড়া, হালুয়াঘাট, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং আপনার ত্রিশাল, ভালুকা, আপনার গফরগাঁও, এইসব অঞ্চলে যারা বসবাস করেন তারা জমি সংক্রান্ত নতুন ধারা মামলা করতে পারেন। দলিল যার জমি তার। সুতরাং এই বিষয়ে পরামর্শ আপনারা হোয়াটসঅ্যাপে করতে পারেন বা আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেখানেও কিন্তু আপনারা ফোন করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে লিখে রাখলে পরবর্তী টাইমে উত্তর দিতে সুবিধা হয়। যারা জজ কোর্ট আদালত যে সিভিল মামলা বা দেওয়ানি মামলা করেন বা করছেন, বিভিন্ন সুবিধা অসুবিধার কথাও আমাদের সাথে আলোচনা করতে পারেন।